দেখুন, হাদিস শরীফে তালাককে নিকৃষ্ট হালাল বলা হয়েছে। তালাকের মাধ্যমে মানুষের সমস্যার সমাধান হয়, বিষয়টা এমন না। তালাক দিয়ে যদি আরেকটা বিবাহ করেন, সেই বিবাহ যে ভালো হবে কিভাবে গ্যারান্টি দেওয়া যায়? চরিত্র ভালো না হলে, আচার আচরণ ভালো না হলে একাধিক বিবাহ করেও মানুষ শান্তি পায় না। তালাকের দরজাটা খোলা রাখা হয়েছে দুটি জীবনকে সর্বশেষ পর্যায়ে বাঁচানোর জন্য। কিন্তু আমাদের সমাজে তালাক শব্দের অনেক অপপ্রয়োগ হয়। শরয়ী কারণে তালাক অনেক ক্ষেত্রেই সংগঠিত হয় না। শরয়ী উজুর ব্যতীত স্বামী যখন তালাক দেয়, ফেরেশতারা লানত দেয় এবং আল্লাহর আরশে আজিমে কম্পন শুরু হয়ে যায় এবং ফেরেশতারা বলতে থাকে, খবরদার, তুমি দ্বিতীয়বার তালাক শব্দ উচ্চারণ করো না। তালাক হলো নিকৃষ্ট হালাল। গার্জিয়ানদের উচিত দাম্পত্য কলহ দেখা দিলে ওই স্বামী স্ত্রীর মধ্যে যেন মিল মহব্বত সৃষ্টি হয় এমন ভূমিকা রাখা। একবার হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরতে আলীর মধ্যে যখন মনোমালিন্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যস্থতা করে হজরতে আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু মিল মহব্বত জুড়ে দিলেন। হাসতে হাসতে ঘরে ফিরে তার স্ত্রীকে বললেন যে আজকে আমি আনন্দিত যে তাদের মনের দূরত্বটা কমিয়ে দিতে পেরেছি। তার মানে আমরা যারা গার্জিয়ান আছি, আমাদের উচিত এইসব ক্ষেত্রে পজিটিভ ভূমিকা পালন করা, আগুনে ঘি ঢেলে দেওয়া নয়। আর যারা দাঁড়িলাল্লাহর কাজ করেন, যারা অনেক বড় পাবলিক সেলিব্রিটি, যাদের লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে, তারা এসব ব্যাপারে বেশি সতর্ক সাবধান থাকা উচিত। সুতরাং তালাক নয়, স্বামী স্ত্রীর ভালোবাসার সম্পর্ক যেন আল্লাহ জান্নাত পর্যন্ত কবুল করে। যখন এসব ঘটনা নির্লজ্জভাবে কারো জীবনে ঘটে, তখন তার নৈতিক শক্তি দুর্বল হয়ে যায়, তাকওয়ার শক্তি দুর্বল হয়ে যায়, পাশবিকতা, অনৈতিকতা, অশ্লীলতা তার মধ্যে গালেব হয়ে যায়। ফলে এই ব্যক্তির দ্বারায় আর দ্বীনের খুব বেশি খেদমত হয় না, দাওয়াতে তাসির হয় না। দেখুন, এলেম কারো বেশি হবে, কারো কম হবে, কিন্তু সবাই মিলে আল্লাহর দরবারে মুত্তাকি হতে হবে, আল্লাহর পছন্দ নিয়ে বান্দা হতে হবে। যদি তাকওয়া, ফরজগারি, ইখলাস থাকে, অল্প আমলও নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। তাই শুধু তালাক আর ডিভোর্সেই সমস্যার সমাধান করে না, অনেক ক্ষেত্রে সমস্যা আরো বৃদ্ধি করে দেয়। নিজেদের আমল, আখলাক, নেচার, চরিত্র, আচার আচরণ যদি ভালো না হয়, তালাক দিয়ে আরেক বিয়ে করলে সেখানেও শান্তি হয় না। কখনো স্ত্রীকে নির্দয় প্রহার করা উচিত নয়, কখনো স্ত্রীকে গালিগালাজ করা উচিত নয়। কথায় কথায় প্রহার করা, কথায় কথায় গালি দেওয়া, এগুলো একজন ভালো স্বামীর বৈশিষ্ট্য হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নৈতিক প্রভাব তার স্ত্রীদের উপরে ছিল, একজন ব্যক্তিত্ববান স্বামী তিনি আল্লাহ রসুলকেই মডেল হিসেবে গ্রহণ করবেন, তিনিও তার স্ত্রীদের সাথে সেই ব্যবহারটাই করবেন। আল্লাহ আমাদের সকলের দাম্পত্য জীবন সুখময় করুন এবং স্বামী স্ত্রীর এই ভালোবাসার সম্পর্ক আল্লাহ জান্নাত পর্যন্ত কবুল করুন। আমিন।